এখানে অলরেডি আমাদের গরুর মাংস চলে আসছে, মানে কোরবানির মাংস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এটা হচ্ছে সোমবার দিন, আমরা কিন্তু অলরেডি রবিবার হচ্ছে আমাদের এখানে কোরবানি হয়েছে। রবিবার কিন্তু অর্ধেকটা পরিমাণে রাত্রে আনছিল, আমার জামাই বারোটার দিকে পাইছে, আর অর্ধেকটা পরিমাণে সোমবার দিছে। আপনার অর্ধেকটা হচ্ছে রবিবার হচ্ছে সাতাইশ কেজির মতো আনছিল, আর এখানে হচ্ছে পঁচিশ কেজি আছে। আর এখানে হচ্ছে তিন সিস্টেমের কেটে দিছে, এক কিলোর মতো কিমা কইরা দিছে। এই যে বড় বড় বিস্তেক সাইজ, এটা হচ্ছে আপনার গ্রিল করার জন্য পিস কইরা দিছে সাত কেজি। আর হচ্ছে আপনার এমনি কাটা রান্নার মাংস যেগুলা, এখন এখানে হচ্ছে সব সিস্টেম কইরা রাখবো, যাদের দেয়ার তাদের দিয়া, পরি মানে পরিচিত যারা আছে, এখানে তো আমাদের আত্মীয় স্বজন নাই, পরিচিত যারা তাদেরই দেয়া হবে। আর এই তো তামামরে নেওয়ার জন্য আমরা বের হইছি, এক ভাবির বাসায় গেছিলাম মাংস দেওয়ার জন্য, সেখান থেকে দিয়া আমরা হচ্ছে বের হয়েছি, একটু আগে বের হওয়া হয়েছে। এই তো তামামের ইয়া স্কুলের কাছে কিন্তু এই বাজারটা, আমার কিন্তু প্রতিদিন এই বাজারটা ঘুরে আমি যাই, কারণ আমার বাসা সোজা আর তামামের স্কুলে যাইতে বাজারটা বাজে, বাজারটা ঘুরে যাইতে অনেক কিছু উঠে, দেখতে ভালো লাগে। তো আইসা দেখে আমাদের একটু বের হওয়া আগে হয়েছে, এর জন্য স্কুলের কাছে চলে আসছে। আইসা দেখি তামাম বাচ্চাদের সবাই আর কি বের করছে, তামাম আমাদের দেখে আইসা এখানে দাঁড়াইছে। এই যে চলে আসছে, আইসা বলতেছে তুমি এখন আসছো কেন, বাসায় যাও। বলছি মানে এখন আর টাইম হয় নাই। তো এর জন্য আমরা হচ্ছে এই পার্কে ওই যে স্কুলের এরিয়া, আমরা হচ্ছে বাইরে বসেছিলাম। আর তো অলরেডি ছুটি হয়ে গেছে, ভিতর দিকে নিয়ে আসতে হয়, আমরা এখন বাসার দিকে যাব। এই তো পিকো আগে আগে চলে যাইতেছে। তো আমার ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।